যখন সমস্ত মানুষ হাসরের ময়দানে যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, ওই মুহূর্তে সমস্ত মানুষ তার জীবনের জাররা জাররা পরিমাণ হিসাব আল্লাহর কাছে দিতে হবে। যখন মিজানের পাল্লার কাছে মানুষ যাইবে মানুষের হিসাব দেওয়ার জন্য, মানুষ যখন হিসাব দেওয়ার জন্য যাবে, ওই মিজানের পাল্লার কাছে হযরত আদম আলাইহিস সালাম বসে থাকবেন। তিনার পরনের মধ্যে সবুজ পোশাক পরিহিত অবস্থায় তিনি যখন দাঁড়ায় বসে থাকবেন, হঠাৎ করে দেখবেন উম্মতে মুহাম্মদে একজন নবীর উম্মতকে জাহান্নামের ফেরেশতারা তাকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এই অবস্থা দেখার সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর নবীকে ডাক দিয়ে বলবেন, হে মুহাম্মদ, দেখো দেখো তোমার একজন উম্মতকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমার রাসূল দৌড়তে দৌড়তে ওই উম্মতের কাছে যাইবে। সুবহানাল্লাহ বলেন না, আর মহব্বত বলেন সুবহানাল্লাহ। রাসূল উম্মতের কাছে যাইবে। যদি আপনার অন্তরের মধ্যে রাসূলের মহব্বত থাকে, যখন রাসূল ওই উম্মতের কাছে যাইবেন, যাওয়ার সাথে সাথে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা তোমরা একটু দাঁড়াও। ফেরেশতারা কোনো কথা শুনবে না, কোনো কথা শুনবে না, বলবে হাসরের ময়দানে আল্লাহ ছাড়া কারো কথা আমরা শুনবো না। সাথে সাথে আমার দয়াল নবীজি আল্লাহর আরশে আজিমের দিকে তাকাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আপনি বলেছেন হাসরের ময়দানে আমাকে লজ্জিত করবে না, আমার উম্মতের ব্যাপারে আমাকে আপনি বেইজ্জতি করবে না। আজকে হাসরের ময়দানে আপনার ফেরেশতারা আমার কথা শুনছে না। সাথে সাথে আল্লাহ ওহী করবেন, আল্লাহ ডাক দিয়ে বলবেন, আতিউ মুহাম্মাদান, আতিউ মুহাম্মাদান, আতিউ মুহাম্মাদান। এ ফেরেশতারা শুনো শুনো, হাসরের ময়দানে আমার দয়াল নবীজি আজকে যা কিছু বলবে, যাই করবে, সমস্ত কিছু তোমরা সমস্ত ফেরেশতারা আতিউ মুহাম্মাদান, আমার নবী মুহাম্মদের অনুসরণ অনুকরণ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর অনুসরণ অনুকরণ করতে হবে তোমরা সমস্ত ফেরেশতারা। সাথে সাথে সমস্ত ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে আপনি ছাড়া আর কারো কথা চলবে না। ও নবী আপনি যা বলবেন তাই আমরা শুনবো। সুবহানাল্লাহ বলেন। আপনার অনুসরণ করব, অনুকরণ করব। আতিউ মুহাম্মাদান, নবী আপনি যা বলবেন তাই আমরা করব। নবী ডাক দিয়ে বলবেন, আমার ওই উম্মতকে কেন তোমরা জাহান্নামে নিয়ে যাচ্ছ? সাথে সাথে ওই ফেরেশতাগুলো ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আপনার উম্মত সে গুনাহের কারণে সে জাহান্নামে চলে যাচ্ছে। রাসূল বলবেন, তাকে আবার মিজানের পাল্লার কাছে নিয়ে আসো, আমি তার আমলনামাটা আবার ওজন করব। জোরে বলেন না সুবহানাল্লাহ।